আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান, এসেছিলাম মাদারীপুর থেকে। তো আমি অনেক পেরেশানি ও হয়রানির মধ্যে দিয়ে অনেক খোঁজাখুঁজি করেছিলাম যে কোথায় ডলার ভালো পাওয়া যায়। তো সব মিলে ইউটিউব দেখে আমি পেয়েছি হচ্ছে জিল্লুর রহমান ভাইকে। তিনি অত্যন্ত খুবই সুন্দরভাবে আমার ডলারটা বুঝিয়ে দিয়েছে। আমি এই পরিমাণ সমপরিমাণ টাকা ওনাকে বুঝিয়ে দেই এবং উনি আমাকে সর্বমোট $2000 বুঝিয়ে দিয়েছেন। আমরা কোনো দুর্নীতি বা কোনো ধরনের কোনো হয়রানির শিকার হইনি, কোনো পেরেশানি মুক্ত ছাড়া আমরা খুবই সুন্দরভাবে ডলারটি হাতে পেয়েছি।
ভাইয়া, আমাদের সন্ধানটা কোথা থেকে পেয়েছেন এবং আপনার বাসা মাদারীপুর কোথায়, কি আসে বিষয়ে আপনি আমাদের মাধ্যমে আর কি কি নিয়েছেন বা আপনি কিভাবে আমাদের সন্ধানটা পেয়েছেন, এই ব্যাপারে যদি কিছু আপনি জানাতেন।
তো আমার বাসা হচ্ছে মাদারীপুর সদরে। তো আমি ভাইকে দেখেছিলাম প্রায় অনেক আগে, প্রায় 6 মাস আগে ভাইকে দেখেছিলাম ইউটিউবে। তো
মানে আপনি কি আমার ভিডিও অনেক দিন যাবত দেখেন, এরকম কিছু বিষয়টা?
হ্যাঁ, অনেক দিন যাবত আপনার ভিডিও দেখি। তো আপনার পার্সোনালিটি সব দিক দিয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে। তো সব মিলিয়ে আমি সবকিছু যাচাই বাছাই করে ওনার ঠিকানা হচ্ছে আপনার রহমান প্লাজার ৩য় তলায়, যাত্রাবাড়ি, দয়াগঞ্জ রোডে।
আচ্ছা, আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
তো সব মিলে ওনাদের ঠিকানা থেকে আউট অফ 10, মানে খুবই অত্যন্ত সুন্দর, আমি স্যাটিসফাইড অত্যন্ত।
এবং আমাদের ব্যবহারটা আপনার কিরকম লেগেছে, আমাদের সার্ভিসটা কিরকম লেগেছে আপনার কাছে?
তো ওনাদের সার্ভিস এবং ব্যবহারটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি সব কিছু মিলে অনেক ভালো লেগেছে আমার কাছে।
যাক, thank you. এবং মানুষ অনেকে ভয় পায় যে আপনাদের অফিস কত দূর, টাকাটা দেওয়া যাবে কিনা, এই ব্যাপারে আপনি যদি কিছু বলতেন। আপনি আমাদের বেশ কিছু টাকা দিয়েছেন,
টাকা পয়সা নিয়ে আপনারা কোনো চিন্তা করবেন না, অবশ্যই নির্দ্বিধায় টাকা দিয়ে দিতে পারেন। তো আমি ওনার কাছে আরও বেশ কিছুদিন আগে আমাদের যে এয়ার টিকিট ওটা বুকিং করেছিলাম। তো এখন ডলার নিলাম $2000। সব মিলে আমার কাছে খুবই ভালো লেগেছে এবং সার্ভিস, ব্যবহার, টাকা পয়সা সব দিক দিয়ে লেনদেন খুবই ভালো।
কোনো ধরনের কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ?
না, ইনশাল্লাহ কোনো ধরনের অসুবিধা হবে না।
মানুষ আমাদের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে পারবে।
অবশ্যই ইনশাল্লাহ।
ভাইজান, কি নাম আপনার?
মোহাম্মদ সিয়াম খান।
আপনি কি ভাইয়ের সাথে আসছেন?
হ্যাঁ, আমি ভাইয়ের সাথে আসছি।
কেমন লাগতেছে আমাদের?
খুবই ভালো লাগতেছে, খুবই স্যাটিসফাইড। আপনাদের এখানে আচার আচরণ ব্যবহার থেকে শুরু করে সার্ভিস সবই খুবই ভালো লেগেছে।
যাক, thank you ভাইয়া। আপনি কি বারবার আসবেন কিনা?
ইনশাল্লাহ যদি আল্লাহ আনে অবশ্যই আসবো।
এরপর নেক্সট ট্যুর কোথায় করবেন, আমাদের মাধ্যমে করবেন কিনা?
ইনশাল্লাহ ইচ্ছা আছে, পরবর্তীতে চায়না যাওয়ার ইচ্ছা আছে। ইনশাল্লাহ সবকিছু আপনাদের মাধ্যমে আমি করব।
Thank you ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকে অনেক ধন্যবাদ।
আসলে আমরা চাই মানুষের একটু উপকার হোক, যাতে মানুষ কোনো হয়রানির শিকার হয় না। অনেক অফিস আছে নাকি তালা বন্ধ, আপনি আজকে টাকা দিয়ে গেছেন, কালকে এসে দেখেন নাই, লোক নাই, দেউলিয়া হয়ে গেছে, টাকা দিতে পারছে না, হ্যাঁ টাকা মাইরা খাই ফেলছে, এরকম একটা অবস্থা।
হ্যাঁ, হ্যাঁ। দেউলিয়া।
বিশেষ করে তো ওই ধরনের কোনো সমস্যা তো হবে না।
না, ওই ধরনের কোনো সমস্যা আপনি ফেস করবেন না। আমি তো ভাইয়ের সাথে দীর্ঘদিন যাবৎ কাজ করে করে আসছি, তো উনি খুবই ভালো, অত্যন্ত খুবই যত্ন সহকারে আমাদের কাজটা করে দিয়েছে।
Thank you ভাইয়া। টাকার পরিমাপ তো অনেক ছিল আপনাদের, 5-10 লাখ টাকার মামলা ছিল মনে হয়।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
ঠিক আছে ভাইয়া, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।